প্রিয় সুহৃদ, এই মেডিটেশনটি শুধুমাত্র কোয়ান্টাম প্রোমাস্টারদের জন্য। পূর্বানুমতি ছাড়া এর অনুশীলন আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তাই কোয়ান্টাম প্রোমাস্টার না হলে এটি চর্চা করা থেকে পুরোপুরি বিরত থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় মাস্টার, অনন্য মানুষের অভিযাত্রায় আপনাকে স্বাগতম। মস্তিষ্করূপী বিস্ময়কর শক্তি ভাণ্ডারকে অনুধাবনের এই বিশেষ মেডিটেশনে অংশ নেওয়ার জন্য আপনি আমার অভিনন্দন গ্রহণ করুন। এই মেডিটেশনের প্রতিটি পর্যায়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। আপনার প্রস্তুতি শেষ হলে আসুন আমরা মনের বাড়ির পথে যাত্রা শুরু করি। আপনি প্রস্তুত হয়েছেন? এবার হালকাভাবে চোখ বন্ধ করুন, লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। লম্বা দম নিন, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এবার দম স্বাভাবিক হতে দিন। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন।
আপনার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে, বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন। দম নেওয়ার চেয়ে ছাড়ায় সময় একটু বেশি নিন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। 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 এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুক, আপনি শুধু দম খেয়াল করুন। অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। শিথিলায়নের গভীর স্তরে পৌঁছে গেছেন আপনি। আপনার শরীর বলতে এখন আর কিছুই নেই। আপনার বলতে রয়েছে শুধু আপনার চেতনা, আপনার মন। আপনি এখন পুরোপুরি শিথিল। শিথিলায়নের গভীর স্তরে প্রবেশ করেছেন আপনি। আপনার ব্রেন ওয়েভ বিটা স্তর থেকে নেমে গেছে আলফায়। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছেন। এই স্টেশনে আপনার জন্য রয়েছে বিশেষ ওয়েটিং রুম।
আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাবেন। আমি গণনা শুরু করছি। উনিশ। আপনি অবলোকন করুন, শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। আলোয় আপনি অবগাহন করছেন, আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে। আঠারো, সতেরো, ষোলো, পনেরো। আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। চোদ্দ, তেরো, বারো, এগারো। আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। দশ, নয়, আট, সাত, ছয়। গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন আপনি। পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে। অনুভব করুন এক অনাবিল আনন্দ। মনের বাড়ির বাগানে গুরুর সাথে সালাম ও কুশল বিনিময় করুন। এবার গুরুর সামনে আরাম করে বসুন। এবার মনে মনে তিনিই নিরাময়কারী, তিনিই নিরাময়কারী, তিনিই নিরাময়কারী এবং মনে মনে তিনবার কোয়ান্টা ধ্বনি করে দুহাত উপরে তুলে কোয়ান্টা ভঙ্গি করুন।
অনুভব করুন পরম করুণাময়ের অনুগ্রহে মহাজাগতিক কোয়ানফি স্রোতের মতো আপনার আঙুলে প্রবেশ করছে। দুহাত সাদা সোনালী কোয়ানফিতে টইটুম্বুর হয়ে উঠছে। শাশ্বত ধারা পরম্পরার শক্তি অনুভব করুন। আপনি কোয়ানফি গ্রহণ করতে থাকুন, স্রোতের মতো কোয়ানফি আসছে। আপনার দুহাত কোয়ানফিতে টইটম্বুর হয়ে উঠেছে। এবার দুহাত মাথার তালুতে রাখুন। অনুভব করুন স্রোতের মতো কোয়ানফি আপনার হাতের তালু থেকে, আঙ্গুল থেকে মাথায় প্রবেশ করছে। এক এক করে মস্তিষ্কের নিউরনগুলোতে ছড়িয়ে পড়ছে। অবলোকন করুন, একটি নিউরন থেকে আরেকটি নিউরনে সাদা সোনালি কোয়ানফি যাচ্ছে।
নিউরনের সংযোগ পথগুলো ধীরে ধীরে বিস্তৃত হচ্ছে, সুন্দর হচ্ছে, চমৎকার হচ্ছে। স্রোতের মতো কোয়ানফি একটি নিউরন থেকে আরেকটি নিউরনে যাচ্ছে। নিউরনের সংযোগ পথগুলো ধীরে ধীরে বিস্তৃত হচ্ছে, সুন্দর হচ্ছে, চমৎকার হচ্ছে। একটি নিউরনের সাথে আরেকটি নিউরনের যোগাযোগ, কি বিশাল সম্ভাবনা। পঁচিশের পাশে তিরিশটি শূন্য বসালে যে সংখ্যা হয় সে সংখ্যক সম্ভাবনা। স্রষ্টার মহিমার কি চমৎকার নিদর্শন। আপনার মস্তিষ্ক নিজেই এক মহাবিশ্ব। অবলোকন করতে থাকুন, এক নিউরন থেকে আরেক নিউরনে সংযোগ পথ তৈরি হচ্ছে, ডেন্ড্রাইট তৈরি হচ্ছে। একটি নিউরন থেকে আরেকটি নিউরনে সাদা সোনালি কোয়ানফি, নীল কোয়ানফি স্রোতের মতো যাচ্ছে। সময় নিয়ে অবলোকন করুন একটি নিউরন থেকে আরেকটি নিউরনের সংযোগ পথগুলো, ডেন্ড্রাইট, অ্যাক্সন, সিন্যাপস আনন্দমুখর হয়ে উঠেছে। সংযোগ পথগুলো সুন্দর থেকে সুন্দরতর হচ্ছে, মসৃণ হচ্ছে, প্রাণচঞ্চল হচ্ছে, কর্মতৎপরতা বাড়ছে।
সংযোগ পথ দিয়ে স্রোতের মতো কোয়ানফি যাচ্ছে এক নিউরন থেকে আরেক নিউরনে। মাছ যেরকম নতুন পানি পেলে প্রাণচঞ্চল গতিময় হয়ে ওঠে, অবলোকন করুন কোয়ানফির প্লাবনে নিউরনগুলো সেরকম প্রাণচঞ্চল হয়েছে, সেরকম সক্রিয় শক্তিমান হয়ে উঠেছে। আনন্দ উল্লাসে নিউরনগুলো উল্লসিত হচ্ছে। নিউরনগুলোর আনন্দ নৃত্যকে অনুভব করুন। কি চমৎকার ছন্দে, কি সুন্দর অনুরণনে তারা নাচছে। এবার মস্তিষ্কের নিউরনগুলোতে স্রষ্টার রহমতের ছায়াকে অবলোকন করুন, যে একটি একটি করে নিউরন স্রষ্টার রহমতের ছায়ায় আশ্রয় পাচ্ছে, প্রশান্ত হচ্ছে, প্রাণবন্ত হচ্ছে। আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ছে। সৎ চিন্তায়, সংঘ চিন্তায়, সংঘের সাথে একাত্মতায়, কল্যাণ চিন্তায় প্লাবিত হচ্ছে আপনার প্রতিটি নিউরন। আপনার মস্তিষ্কের নিউরনগুলোকে অবলোকন করুন সংঘবদ্ধ সত্তা হিসেবে। পরম করুণাময়ের রহমতের ছায়ায় প্রতিটি নিউরন সংঘবদ্ধ হয়ে উঠেছে। আপনার জীবনের প্রতিটি কাজ আপনি সুশৃঙ্খলভাবে করতে পারছেন। আপনি আপনার মস্তিষ্কের সম্ভাবনাকে অনুভব করছেন নতুন মাত্রায়। কোয়ানফি মস্তিষ্কের নিউরনে প্রবেশ করার সাথে সাথে আপনি অবলোকন করুন আপনার মস্তিষ্ক, আপনার মাথা হালকা হচ্ছে, সমস্ত ভার যেন দূর হয়ে যাচ্ছে।
অনুভব করুন পরম করুণাময়ের রহমতের ফয়েজ করুণা ধারায় আপনার বুদ্ধি বাড়ছে, মেধা বিকশিত হচ্ছে, প্রত্যুৎপন্ন মতিত্ব বাড়ছে, অনুভূতি ও উপলব্ধি ক্ষমতা বাড়ছে, সংঘে একাত্ম থাকার দৃঢ় প্রত্যয় স্থান লাভ করছে আপনার প্রতিটি নিউরনে। সংঘের গুরুত্বকে আপনি অনুভব করছেন নতুন মাত্রায়। সমর্পণ এবং সংঘ যে একাকার, সমর্পিত হওয়ার জন্য যে সংঘে একাকার হওয়া প্রয়োজন, এটিকে আপনি অনুভব করছেন নতুন মাত্রায়। সংঘকে, সংঘ শক্তিকে, ফাউন্ডেশনকে আপনি অনুভব করছেন সৃজনশীলতার সর্বোচ্চ স্তর হিসেবে। ফাউন্ডেশন সৃজনশীলতার সর্বোচ্চ স্তর, সংঘ সৃজনশীলতার সর্বোচ্চ মাত্রা। নতুন বিশ্বাস নিউরনে নতুন সিনাপস তৈরি করছে, নতুন পথ তৈরি করছে, মস্তিষ্কের কর্মকাঠামো নতুনভাবে সুবিন্যস্ত করছে। এখন আপনি অনেক কিছু অনেক সহজে বুঝতে পারছেন, উপলব্ধি করতে পারছেন। আপনার প্রশান্তি, আনন্দ, দক্ষতা, সম্ভাবনা, বিচক্ষণতা বাড়ছে। নেতৃত্বের গুণাবলী, সমমর্মী নেতা হওয়ার সম্ভাবনা বাড়ছে। এবার মনে মনে প্রত্যয়ন করুন, আমি আমার মনোদৈহিক শক্তিকে আরো বেশি পরিমাণে কাজে লাগাচ্ছি। আমি সব ধরনের সম্পর্ককে স্বাভাবিক স্বতঃস্ফূর্ততায় গ্রহণ করছি। যে কোনো জটিল সম্পর্ককেও সহজভাবে নিচ্ছি। যে কোনো সমস্যা ও চ্যালেঞ্জকে আমি সৃজনশীল আনন্দে পরিণত করছি। আমার অনুভূতি ও উপলব্ধি ক্ষমতা প্রতিনিয়ত বাড়ছে। আমার মস্তিষ্ক আরো সুন্দরভাবে কাজ করছে। আমার স্মৃতি আগের চেয়ে তীক্ষ্ণ। আমার মন আগের চেয়ে সৃজনশীল। আমার হৃদয় আগের চেয়ে মমতাময়। আমার চেতনা আগের চেয়ে বিস্তৃত।
আমার জীবন আগের চেয়ে আলোকিত। প্রতিদিন আমি এগিয়ে যাচ্ছি অনন্য মানুষের পথে। আমার সাথে মনে মনে প্রত্যয়ন করুন, পরম করুণাময়ের অনুগ্রহে আমি আমার বিশ্বাসে, আমি আমার সমর্পণে অটল থাকব। আমি আমার সঙ্গে একাত্ম থাকব। পেশা ও বাসার পরের সবটুকু সময় আমি আমার সংঘের কাজে ব্যয় করব। সংঘের প্রতিটি কাজ আমি আন্তরিকতার সাথে করব। সংঘের কাজে, আত্মশক্তি জাগরণের কাজে, সৃষ্টির সেবায়, স্রষ্টার মহিমাকে উপলব্ধি করতে, স্রষ্টায় সমর্পণে আমি আমার সমস্ত মেধাকে কাজে লাগাব। আমি গুরুর প্রতি সবসময় বিশ্বস্ত থাকব, সংঘের প্রতি সবসময় বিশ্বস্ত থাকব। গুরু এবং সংঘের প্রতিটি দিক নির্দেশনা আন্তরিকতার সাথে অনুসরণ করব। গুরুর কাজকে, ফাউন্ডেশনের কাজকে নিজের কাজ মনে করব। হৃদয়ের গভীরে গুরুর প্রতি বিশ্বস্ততা, আনুগত্যকে অনুভব করুন। অনুভব করুন আত্মিক ধারা পরম্পরার প্রতিনিধি গুরুর সাথে আপনি পুরোপুরি একাত্ম। অনুভব করুন আপনি গুরুর, আপনি সংঘের, আপনি স্রষ্টার। এবার আপনি আপনার দৈহিক, মানসিক, বৈষয়িক, আত্মিক প্রয়োজন অনুসারে অটো সাজেশন দিন, মন ছবি দেখুন।
এবার গুরুর কাছ থেকে বিদায় নিন এবং দু হাত মুখে বুকে বোলাতে থাকুন। এবার নিজে নিজেই নিয়ম মতো স্বাভাবিক জাগ্রত অবস্থায় ফিরে আসুন। মস্তিষ্কের ক্ষমতাকে উপলব্ধি করার এই বিশেষ মেডিটেশনে অংশ নেওয়ার জন্যে আমার অভিনন্দন গ্রহণ করুন। গুরু এবং সংঘের সাথে একাত্ম থেকে ধাপে ধাপে এগিয়ে যান অনন্য মানুষের পথে। অনন্য মানুষের এই অভিযাত্রায় সংঘের দোয়া সব সময় আপনার সাথে থাকবে। খোদা হাফিজ।